সরকারি বিদ্যালয়ের মান উন্নয়নের লক্ষ্যে কমিটি গঠন করলেন বিদ্যালয়ের প্রাক্তনীরা। পুরুলিয়ার বলরামপুরের ঐতিহ্যবাহী বিদ্যালয় ফুলচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন ও স্কুলের মান ফেরাতে এগিয়ে এলো বিদ্যালয়ের প্রাক্তনী থেকে অভিভাবকেরা। এদিন একটি বেসরকারি ভবনে মিলিত উদ্যোগে আগামী দিনের রূপরেখা নিয়ে গঠনের লক্ষ্যে একটি সভার আয়োজন করেন তারা। গঠন হয় ফুলচাঁদ স্কুল বাঁচাও কমিটি। সংগঠনের সকলের সহমতে এগারো জনের কমিটি গঠন হয়। সেই কমিটির সভাপতি সন্তোষ পাল জানান, ফুলচাঁদ বিদ্যালয় হল বলরামপুরের শিক্ষার একটি প্রাণকেন্দ্র। একদা এই বিদ্যালয় থেকে বহু পড়ুয়া আজ দেশের বিভিন্ন কোনায় প্রতিষ্ঠিত। কেউ কেউ জেলাশাসক পদেও যুক্ত ছিলেন। কয়েক বছর আগেও বিদ্যালয় থেকে প্রতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফলের জেলায় ভালো স্থান থাকত, কিন্তু বর্তমানে বিদ্যালয়ের নাম একদম তলানিতে। আঠারোশো ছাত্র বর্তমানে পাঠরত থাকলেও আসেন দুই শতাধিক। দেওয়ালে পড়েনি রং, ছাদ থেকে খসে পড়ছে চাঙড়, ফ্যান খারাপ, পানীয় থেকে শৌচালয়ের ব্যবস্থা ভালো নেই, ফলে নানা সমস্যায় জর্জরিত। তাই আগামী দিনে পরিকাঠামো উন্নয়ন ও সঠিক পঠন পাঠনের লক্ষ্যে সমস্ত প্রাক্তনী ও অভিভাবক বৃন্দ আগামী দিনে গণ আন্দোলনের মাধ্যমে তাদের দাবি আদায়ে একত্রিত হয়ে লড়াই করবে। কমিটির সম্পাদক আশিস মুখার্জিও বলেন, বিদ্যালয়ের হাল ফেরানোই আমাদের লক্ষ্য, এই দাবিতে আমাদের লড়াই চলবে। পুরুলিয়ার বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
যারা আছেন শুভ বন্ধুগণ, আমাদের ফুলচাঁদ স্কুল যা বর্তমান অবস্থা সেটাকে সঠিক করার জন্য এক হন। আমাদের শিক্ষার্থীদের মেরুদণ্ড ফুলচাঁদ স্কুল, সেই শিক্ষার হাল ফেরানোর জন্য এক হন। প্রজন্ম যাতে সঠিকভাবে শিক্ষা পায় সেই স্কুলকে বাঁচানোর জন্য এক হন। ফুলচাঁদ স্কুলের হাল ফেরানোর জন্য এক হন। আমাদের শিক্ষার মেরুদণ্ড ফুলচাঁদ হাই স্কুলকে বাঁচানোর জন্য তুলুন, তুলুন।